এটা তো শ্বশুর। সালাম কর, সালাম কর।
দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে মালকা বানুর দেশে।
এই যে মিষ্টির পোলটা আনছি একটা। ভাই, মিষ্টির পোলটা আনছি একটা। এলন এলন ভাই। আর এটা ওই যে পুত্রা, এটা লইয়া যাও গা, সাজাই লইয়াও।
ঠিক আছে, যাইতেছি।
আব্বা, বউ কোন পর্যন্ত বউ আয় না?
কেছে বউ আইতাছে।
আইতেছে,
হ্যাঁ আইতাছে, সাজাইতেছে, অস্থির হইতে। এই মান সম্মান খুয়াইতেছে, বউ সাজাইতেছে। বাহ
আবার বউ। আচ্ছা বললাম যাও।
এ কদ্দুর মেয়ে কি সাজানি হয় নাই?
ওয়ালাইকুম আসসালাম।
বাহ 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 মা বাহ।
আব্বা একটু বউ দেখি,
কেছে বাহ,
আমার বউ দেখবো, তুমি দেখবে নি?
বিয়ে হয়ে লোক
আব্বা বিয়ে হয় না তখন পর্যন্ত, আর তো সহ্য হইতেছে না।
কেছে হইব হইব। বেই
জি।
কই কাজে টাজে কই, বিয়া টিয়া পড়াইবেন না নাকি?
এ আব্বাস দেখো তো কাজে আইয়ে না কেরে।
আচ্ছা আমি দেখতাছি কাজী কত দূর আছে, কাজী নিয়ে আসতেছি।
কি মাল আনছে রে বাবা।
ও বেয়াই, মাইয়া গোমটাটা একটু উড়ান না দেহি।
জি তো দেখান তো মাইয়াটা, দেখান তো বেরে দেখান।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ। আব্বা আমি বিয়া করবো,
কেছে হ্যাঁ তোরা করে মিয়া।
তুমি ওখানে লইয়া যাও তাড়াতাড়ি।
হ্যাঁ কাজে আইয়া লোক
কাজে কোন সময় আমার তো ভালো লাগতেছে না।
এই যে আনতে গেছে।
কাজীর আর কথা ছিল কোন সময়? কাজী আসসালামু আলাইকুম কাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসেন আসেন, আপনার জন্য অপেক্ষা করতে আছি কোন সময় থেকে।
সালামু আলাইকুম। আরে কাজী সাহেব আইয়া পড়ছে।
ওয়ালাইকুম আসসালাম।
আরে কাজী সাহেব এত দেরি হইলো কি?
আমি অনেক বিয়া শাদী ফালাই থুইয়া তারপর আনাইছি, এত তাড়াহুড়া করে নাকি কেউ?
আরে ভাই অনেক সময় ধরে লেট করতেছি তো।
আমি আরো 3-4টা বিয়া ফালাই থুই আইছি আপনার এখানে।
যাক আইসেন ভালো হয়েছে। কাজী সাহেব বসেন, এই যে।
জামাই বাবাজি, তোমার নাম কি?
আমার নাম বাদাইমা।
বাদাইম্মা। বাদাইম্মা একটা নাম হইলো, চেহারাও তো বাদাইম্মার মতো। জব্বর আলী ভাই, বিয়ার কাজ কাম কি শুরু করবো?
হ্যাঁ বেয়াই শুরু করে দেব, শুরু করেন।
হ্যাঁ শুরু করেন, আলহামদুলিল্লাহ শুরু করে দেন।
আলহামদুলিল্লাহ। জব্বর আলীর ছেলের সাথে কুদ্দুস আলীর মেয়ের শুভ বিবাহ 503 টাকা 50 পয়সা দেনমোহর ধার্য করিয়া বিয়া সম্পূর্ণ করিলাম। আম গাছে বাইন্ধা বিছা বিয়া পড়াইলাম হাসা মিশা, বলো বাবা কবুল।
আম গাছে বাইন্দা বিছা বিয়া পড়াইলাম হাসা মিছা, বলো বাবা কবুল।
আর বাবা এভাবে না তো,
তুই কেন ভাবে এ লেগে তুই বিয়া হলো চলো লাগতেছে।
বলো বাবা কবুল।
বলো বাবা কবুল।
আমি যা যা কই বাবা তুমি তা কইও না, তুমি খালি কবুল টুক কইও। আম গাছে বাইন্ধা বিছা বিয়া পড়াইলাম হাসা মিশা, বলো বাবা কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আপনি শুনছেন?
জি শুনছি।
আয়ন মাইয়াটা নিয়ে আহি। কুদ্দুস আলীর মেয়ের সাথে জব্বর আলীর ছেলের 503 টাকা 50 পয়সা ধার্য করিয়া শুভ বিবাহ দিলাম। বলো মা কবুল।
আবুল, আবুল রে পাইলেন কই?
আর আবুল না, আবুল না, বলো মা কবুল।
আবুলের লগে তো আমার বিয়া না, বিয়া তো বাদাইমার লগে।
কি বিয়া পড়াইতে আনলেন কুদ্দুস ভাই? একটা মুখে মুখে কথা, আর একটা তো কানে শোনে না দেন্দা।
কাজী সাহেব মাইয়া একটু কম শুনে, কথাটি একটু জোরে বলেন।
বলো মা কবুল।
এই বিয়া তো জোরে খান, আমি কি দেন্দা কানে শুনি না? কবুল।
আপনারা সবাই শুনছেন?
আলহামদুলিল্লাহ শুনছি।
আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন আমিন।
আমিন।
এই যে।
মাইয়া আপনার কাছে উড়াই দিলাম, আজকে থেকে আপনার মেয়ে আপনি দেখশন করে রাখবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আব্বা বৌদি আমার, তা আমার বউ তোমার হাতে দিল, আমার বউ আমার হাতে দাও।
এই যে হ্যাঁ ল হাই হ্যালো টাকাই দেন আমাকে, আমরা এখন যাই।
হ্যাঁ তো চলেন, সম্পূর্ণ হয়েছে, চলেন।
আচ্ছা তোমার বাবার দাদা তুমি বিদায় লও।
আব্বা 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 আব্বা, আপনি আমারে বিদায় দিয়া কেমনে একলা করে থাকবেন আব্বা?
থাক
আমার বিয়ার আগে কেন আপনি মরে গেলেন না আব্বা?
থাক,
তাহলে তো আমার এত কষ্ট হইতো না।
হ্যাঁ তুমি আবার আইও, মাঝে মাঝে বেড়াইতে আইও। আইও জামাই এদিকে আইও। তুমি আমার মেয়েরে দেখতে হুন্ডে রাখো, আজ থেকে তোমার কাছে দিয়ে দিলাম, তুমি খেয়াল রাখবা।
আচ্ছা আব্বা।
ভাই বসেন, বসেন,
মাথা
বসেন ভাই বসেন।
এই এই এলন।
গেট কমলে।
কাজীর আর কথা ছিল কোন সময়? কাজী আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসেন আসেন, আপনার জন্য অপেক্ষা করতে আছি কোন সময় থেকে?
হ্যাঁ আইয়া লোক, আইয়া লোক।
কোন সময় থেকে কাজীর আসার কথা ছিল? কাজী আপনার লেট হয়ে কাজী সাহেব, আপনার আসার কথা ছিল কোন সময়?
সালাম,
এত লেট হলো কা?
আরে বিয়া শাদী পড়াই দাও তো, আর শেষ করে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম। আরে কাজী সাহেব আইয়া পড়ছে।
ওয়ালাইকুম আসসালাম। আমার বিয়া শাদী।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে কাজী সাহেব এত দেরি হইলো কে?
আমি অনেক বিয়া শাদী ফালাই থুইয়া তারপর দেন আইছি, এত তাড়াহুড়া করে নাকি কেউ?
আরে ভাই অনেক সময় ধরে লেট করতেছি তো।
আমি আরো 3-4টা বিয়া ফালাই থুই আইছি আপনার এখানে।
যা খাইছেন ভালো হয়েছে। কাজী সাহেব বসেন, এই যে।
চিনি লোক।
3 3 3 3 3।
কুদ্দুস আলী ভাই, বিয়ার কার্যক্রম কি শুরু করবো? জামাই বাবাজি, তোমার নাম কি?
আমার নাম বাদাইমা।
ভাদাইম্মা। বাদাইম্মা একটা নাম হইলো, চেহারাও তো বাদাইম্মার মতন। জব্বর আলী ভাই, বিয়ার কাজ কি শুরু করবো?
হ্যাঁ, শুরু করেন।
জব্বর আলী ভাই, বিয়ার কাজ কাম কি শুরু করবো?
হ্যাঁ বেয়াই, শুরু করে দেব।
হ্যাঁ, শুরু করেন।
শুরু করেন।
আলহামদুলিল্লাহ, শুরু করে দেন।
আলহামদুলিল্লাহ। জব্বর আলীর ছেলের সাথে কুদ্দুস আলীর মেয়ের শুভ বিবাহ 503 টাকা 50 পয়সা দেনমোহর ধার্য করিয়া বিয়া সম্পূর্ণ করিলাম। কুদ্দুস আলীর মেয়ের শুভ বিবাহ 503 টাকা 50 পয়সা দেনমোহর ধার্য করিয়া বিয়া সম্পূর্ণ করিলাম।
ও বেয়াই, মাইয়ার গোমটাটা একটু উড়ান না দেহি।
জি তো দেখান তো মাইয়াটা, দেখান তো বেরিয়ে দেখান।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আব্বা, আমি বিয়া করবো।
ঠিক আছে। হ্যাঁ করামু, তোরা বিয়া করামু।
বিয়া ওখানে লইয়া যাও তাড়াতাড়ি।
হ্যাঁ কাজী আইয়া লোক,
কাজে কোন সময় আমার তো ভাল লাগতেছে না।
এই যে আনতে গেছে।
বেয়াই, এই যে মাইয়া আপনার কাছে উড়াই দিলাম, আজকে থেকে আপনার মেয়ে আপনি দেখশন করে রাখলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আব্বা, বৌদি আমার, তা আমার বউ তোমার হাতে দিল, আমার বউ আমার হাতে দাও।
ঠিক আছে। হ্যাঁ ল আয় হ্যালো। আর বেশ, তাহলে আগাই দেন আমাকে, আমরা
3
হ্যাঁ তো চলেন, সম্পূর্ণ হয়েছে, চলেন।
যাই। আচ্ছা আরেন
আব্বা জায়গা চিন্তা করেন না, আপনার মাইয়া।
হ্যাঁ যা।
3
সালাম করতে গেলাম।
3।
বাবা, তোমার বাবার দাদা তুমি বিদায় লও,
আব্বা, আব্বা,
না খাইছো না, খাইছো না,
আব্বা, আপনি কেন আমি যাবো গিয়া আব্বা, আপনি কেমন একলা ঘরে থাকবেন
বিদায় লয়ে লইস, ঠিক আছে?
না।
আব্বা? আমার বিয়ার আগে কেন আপনি তো মরে যাবেন আব্বা।
হ্যাঁ তুমি মাঝে মাঝে বেড়াই দিও।
আব্বা, আব্বা, আপনি আমারে বিদায় দিয়ে কেমনে একলা করে থাকবেন আব্বা? আমার বিয়ার আগে কেন আপনি মরে গেলেন না আব্বা? তাহলে তো আমার এত কষ্ট হইতো না।
তুমি আবার আইও, মাঝে মাঝে বেড়াইতে আইও। আইও জামাই, এদিকে আইও। তুমি আমার মেয়েরে দেখতে ভুলিয়ে রাখো, আজ থেকে তোমার কাছে দিয়ে দিলাম।
আচ্ছা আব্বা,
তুমি খেয়াল রাখবা।
হইছে কাম। না না, এটা তো কথা আছে। এই আমি আর রাতে যাইতে পারতাছি না, আমার পাও ব্যথা করে।
না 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 না, এত বড় করে দরকার নাই।
উল্টা পাল্টা কথা।
এই যাবো।
উঠেন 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 উঠেন।
একটা সিন খেলাই খালি করলে লইবেন।
আমরা না থাকলেই হইলো নাকি? আমরা দেখবো।
না না না,
দেখে দেখে।
দেখি মানুষ দেখে।